আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে islamer alu media Official দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ। প্রিয় দেশবাসী, আজকে আমরা আমি যে মসজিদে মানে খেদমত করতেছি, এই মসজিদে আশেপাশে একটু ঘাস হয়েছে। একটু রাত রাতে একটু সময় পাইছি, এই সময়ের মধ্যে একটু কাজ করতে চাচ্ছি, তো আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় অনেক ঘাস হয়েছে, প্রচন্ড ঘাস হয়েছে। এই সাইডগুলো মানে সাফ করছি। আর মসজিদের বাইরে থেকে দেখেন, এই সাইডে একটু সাফ করছি, এই সাইডে আছে। তো আপনাদেরকে এই সাইডটা একটু চাষ মানে শেষে একটু দেখে, প্রচন্ড ঘাস হয়েছে। আমি ফিরে আসি বিদায় আমার মুসল্লিকে বললাম যে কোদালটা নিয়ে আসেন, যে আপনাদের মসজিদের যে পরিবেশ অনেক প্রাচীন যুগের মনে হয় হয়ে গেছে, একটু সাফ করে দিই। তো তারপর কোদালটা এনে দিল, কোদাল নিয়ে আসলো। আমি আবার সাফ করতে লাগলাম। বাইরে ভাই প্রচুর ঘাস হয়েছে, এগুলো আবার সাফ করতেছি। আপনারা কিছু মনে করেন না, আল্লাহ তাআলার ঘর করলে করতে পারেন মনে, আল্লাহ তাআলার ঘর সাফ করতে লাগবে। ভিডিও করতেছো আর কেলাচ্ছ, নিয়ে আসো দেখি পারো কিনা। ফাইজলামি করো তো পারো, আমার নয় আমার নিয়ে ফাইজলামি করো ভালো। অনেক ঘাস হয়েছে, প্রচুর ঘাস হয়েছে, প্রচুর। হুম, অনেক দিন ধরে মনে হয় ঘাস সাফ করেনি। এদিকে আবার লাইট নাই, মুশকিল। ওরে বাবা, একটা মেয়ে বেড়া।
আমাকে এক মুসল্লি বলতেছে যে হুজুর, যে জায়গা দিয়ে হাঁটা হয় সে জায়গা দিয়ে চলাচল করা হয় সে জায়গাতে কোনো দিনও ঘাস হবে না। হ্যাঁ হবে না তো, বুঝলাম। তো এই জায়গা হয়েছে কেন? এই জায়গা হাঁটা চলাফেরা চলে না, এদিকে ঘাস হয়েছে, অনেক কষ্ট করে নিলাম বলতেছে। হ্যাঁ খুব কোনো ব্যাপার না, আল্লাহ তাআলার ঘর, এটা সাফ করা, এটা আবার কি আমি মন্দ মনে করি না, অনেক ভালো কাজ, এই কাজটা অনেক ভালো। ওরে বাপরে ঘাস! আরে ভাই আপনারা যারা দেখতেছেন প্রচুর ঘাস হচ্ছে, প্রচুর। এই সাইডে আন্ধার, লাইট নাই, কিছু নাই। বাবারে বলতেছে হুজুরের খায় দায় কাম নাই, রাতে সাফ করতেছি। হ্যাঁ কোনো ব্যাপার না, আল্লাহ কোনো সমস্যা নাই, ব্যাপার না, আমি করে দিতাছি, আপনার কিছু মনে করেন না। আরে বাপ, প্রচুর গরম ভাই। এই তো ঘাসগুলো সাফ করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে। প্রচুর ঘাস ছিল, প্রচুর, সবগুলো সাফ করলাম, প্রচুর খাটনি করলাম। আল্লাহ তাআলার ঘর, এটা একটু সাইডে, মসজিদের সাইডে ঘাস হয়েছিল, ওগুলো সাফ করলাম। প্রচন্ড গরম, যাই হোক আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলার ঘর সাফ করলাম। নতুন করে ছাদ দেওয়ার আশা আছে, তো ছাদটা দিবে, তো আপনারা দোয়া করবেন যাতে করে মসজিদটা তাড়াতাড়ি পরিপূর্ণভাবে হয়ে যাক। আপনাদের কাছে দোয়া কামনা চাইতেছি, আপনারা দোয়া করবেন। আহ আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।